ইনজুরিাজি সবমিলিয়ে পশ্চিম বাংলার আজকে নির্বাচন রক্তাক্ত নির্বাচন হয়েছে আমরা প্রাথমিকভাবে দলের কেন্দ্রীয় নেতৃত্ব এবং প্রান্তীদের সঙ্গে আলোচনা করে আমরা আজকে রাত্রি 12টার মধ্যেই মেল মার্কপ ইলেকশন কমিশন তাদেরকে আমরা দাবি করব আইনhbar বা লোকসভা হলকা বিধানসভা কেন্দ্রের দুশো ষাটটি বুথের মধ্যে দুশো তিরিশটা বুথে পুনর্নির্বাচন করা হোক এর বাইরেও ডায়মন্ড হারবার বিধানসভা বিচ্ছিন্নভাবে আরও শতাধিক বুথে আমরা ওই লোকসভা কেন্দ্রে ওই বুথগুলোতে পুনর্নির্বাচন দাবি করবো এবং আগামীকাল স্কুটি নিতে এই বুথগুলোর কাস্টিং ভিডিও যাতে সম্পূর্ণভাবে সব দলের প্রার্থী এজেন্টের উপস্থিতিতে দেখা হয় সিম্বলিক দুটো চারটে নয় তার জন্য আজকেই আমরা দাবি প্লেস করব এই সিদ্ধান্ত আমরা দিয়েছি এর বাইরেও জয়নগর লোকসভা কেন্দ্রে আমাদের ক্যানিং পূর্বের অল্প কিছু বুথ আছে আর যাদবপুর লোকসভা কেন্দ্রের ভাঙড় এক নম্বর ব্লকে একটি গ্রাম পঞ্চায়েতের বেশ কয়েকটি বুথ আছে এইভাবে আমরা বেশ কিছু বুথে আমরা পুনর্নির্বাচন দাবি করবো তারপরেও আমরা এইটুকু বলতে পারি যেভাবে এত কিছুর পরেও প্রায় আশি শতাংশের কাছাকাছি কোথাও পঁচাত্তর কোথাও চুয়াত্তর কোথাও ছিয়াত্তর আশির নিচে হবে বাহাত্তর থেকে আশির মধ্যে হবে আমি টিকিটটা এখনো পাইনি আপনারাও পাবেন তা আমরা মনে করি যে হারবারের এই ছাড়া মানুষ নিজের ভোট নিজে দিতে কোথাও কোথাও এজেন্টদেরকে সকালবেলা শুধু বিজেপি নয় অন্য দলের এজেন্টদেরও বিরোধী দলের কোথাও কোথাও বের করে দেওয়ার ফলে তৃণমূল কংগ্রেসের গুন্ডারা এই ভোটটা পুরো পুলিশের সঙ্গে হয়েছে তৃণমূলের রোল খুব একটা এই ভোটে নেই পুলিশের সাহায্যে তারা কোথাও কোথাও অ্যাবসেন্ট এবং মৃত ভোটার বিশটা ত্রিশটা পঞ্চাশটা করে পড়েছে বিকালে তালিগঞ্জের বেশ কিছু উঠে বিজেপি বা অন্য বিরোধী দলের এজেন্ট না থাকার সুযোগ নিয়ে ভোট দিয়েছে তবে মরল দেশ ডায়মন্ডারবারের ডায়মন্ড হারবার এবং ভলতার গ্রামীণ এলাকা ছাড়া শহর এলাকার একটা অংশ ছাড়া আর দমদমের কিছু পার্টিকুলার বললাম অল্প জায়গা ছাড়া বাকি জায়গাতে আমরা প্রত্যেককেই জিজ্ঞেস করেছি অভিযোগকারীকে যে আপনি আপনার পরিবার আপনার পরিচিত জনরা ভোট দিতে পেরেছেন কিনা তা ম্যাক্সিমাম মানুষই বলেছেন যে আমরা অনেক দিন পরে এবারে ভোট দিতে পেরেছি তাই আমাদের পরিষ্কার ভাবে বক্তব্য যে ইলেকশন কমিশন গাইডলাইন এস বানিয়েছিলেন গোটা ভারতবর্ষের জন্য পশ্চিমবঙ্গের জন্য ভবিষ্যতে আলাদা এস না বানালে এখানে কখনোই সংখ্যায় পর্যাপ্ত পরিমাণ কেন্দ্রীয় বাহিনী দেন আর মিলিটারি দেন পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আলাদা করে ভারতবর্ষের সংবিধান প্রদত্ত ক্ষমতা অনুযায়ী যে বডি ইন্ডিপেন্ডেন্ট বডি ইলেকশন কমিশন কখনোই এখানে রক্তপাতহীন মৃত্যুহীন ত্রুটিমুক্ত অবাধ গণতান্ত্রিক বহুদলীয় প্রার্থীদের অংশগ্রহণে নির্বাচন পশ্চিমবাংলায় কখনোই হান্ড্রেড ত্রুটি ত্রুটিমুক্ত হবে না তাই ইলেকশন কমিশনের কাছে আজকের দফার ভোট নিয়ে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে সুনির্দিষ্ট আবেদন যা লিখিত আকারে আমাদের দল আজকে জানিয়ে দিবে কয়েক ঘন্টার মধ্যে সেটা এক নম্বর আবেদন যে সমস্ত বিভিন্ন রাজনৈতিক দল বা নির্দল প্রত্যাশীদের পোলিং এজেন্ট ঢুকেছিল ভোটের সিলিং এর সময় তারা ছিল না বা তাদেরকে সকালবেলা বের করে দেওয়া হয়েছে সেই বুথের ক্ষেত্রে ইলেকশন কমিশনকে ব্যবস্থা নিতে হবে দুই আমি সকাল বেলায় সাড়ে দশটার সময় এক স্যান্ডেল গিয়েছিলাম ডায়মন্ড একশো একত্রিশটা সহ প্রায় সাতশো আটশো বুথে ক্যামেরা অফলাইন ছিল ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া পশ্চিমবঙ্গের পঞ্চায়েত এবং বিগত ভোটগুলোর অভিজ্ঞতার ভিত্তিতে ওয়েব কাস্টিং ক্যামেরা তারা ম্যান্ডেটারি করেছিলেন যদি ইভিএম খারাপ থাকে তার জন্য এক ঘন্টা দু ঘন্টা দেরি হয়ে ইভিএম বদল না হওয়া পর্যন্ত হয় তাহলে আমাদেরকে ইলেকশন কমিশনে যেদিন আমি মাননীয় শ্রী দায় এবং জগন্নাথ চট্টোপাধ্যায় গিয়েছিলাম বেবি ফোর সেদিন বলা হয়েছিল সুন্দরবনের কিছু শ্যাডো জোন ছাড়া সর্বত্র ওয়েবকাস্টিং ক্যামেরা থাকবে এবং চালু রাখার গ্যারেন্টি আমাদের আমরা যখন তালিকা চেয়েছিলাম ষাটো জনের ইলেকশন কমিশন সিও মিস্টার আলি জাফতাব আমাদের জানিয়েছিলেন যে একটাও ষাটো জন নেই আমরা সব জায়গায় অল্টারনেট ব্যবস্থা করেছি তার মানে এই যে সাতশো আটশো বুথে যার মধ্যে একশো একত্রিশটা শুধু ডায়মন্ড আরবারে এই বুথগুলোতে কেন ক্যামেরা দীর্ঘ সময় ধরে নন ফাংশনিং থাকলো এর তদন্ত করে ব্যবস্থা ইলেকশন কমিশন নিক কাউন্টিং এটাও আমরা দাবি এবং এত কিছুর পরেও যারা নরেন্দ্র তৃতীয়বার প্রধানমন্ত্রী করার জন্য আর পশ্চিমবাংলায় এই জঞ্জাল মুক্ত করার জন্য পশ্চিমবাংলায় গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করার জন্য একটি রাষ্ট্রবাদী ডবল ইঞ্জিন সরকার তৈরির লক্ষ্যে বিধানসভা নির্বাচনের আগে লোকসভা নির্বাচনের গণতন্ত্রের এই মহোৎসবে অংশগ্রহণ করেছেন এবং ভারতীয় জনতা পার্টিকে সমর্থন করেছেন তাদের প্রত্যেকের প্রতি আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করি এবং চার তারিখে নরেন্দ্র মোদীজি তৃতীয়বার প্রধানমন্ত্রী হচ্ছেন সবাই জেনে গেছে আসুন ওই দিন আমরা অন্যের বিরক্তির কারণ না হয়ে নরেন্দ্র মোদীজিকে তৃতীয়বারের প্রধানমন্ত্রী করা সেলিব্রেশনে বা মহোৎসবে অংশগ্রহণ করি আমি বারে বারেই বলেছি ভারতীয় জনতা পার্টি আমার ব্যক্তিগত মূল্যায়ন কারণ আমাদের নেতারা আমাদের সবচেয়ে বড় ক্যাম্পেনার ছিলেন যশস্বী প্রধানমন্ত্রী তিনি বলেছেন আমি বিয়াল্লিশটা লোকসভা কেন্দ্রেই মানুষকে আবেদন করছি তিনি প্রেডিকশন করেন আবেদন করেছেন যে সবাই ভোট দিন এরপরে তো আমরা বলতে পারি না যে চল্লিশটাতে আমরা জিতবো একচল্লিশটাতে জিতবো আর আমাদের আরেক অভিজ্ঞ নেতা প্রাক্তন সভাপতি যশস্বী স্বরাষ্ট্রমন্ত্রী তিনি বলেছেন যে তার অভিজ্ঞতার ভিত্তিতে যে আমার তিরিশটা পদ্ম চাই মানে তিরিশ জন এমপি চাই তাহলে তাড়াতাড়ি পশ্চিমবাংলায় মানুষকে আমরা এই জঙ্গল রাজ থেকে অত্যাচার থেকে দুর্নীতি থেকে এই ভ্রষ্টাচারী পরিবারবাদী একটা কোম্পানি পুলিশ নির্ভর একটা পার্টি আইপাকের মতো চিটিংবাজদেরকে যারা আমদানি করে গোটা রাজ্যের রাজনৈতিক ব্যবস্থাটাকে কলুষিত করেছে এই জঞ্জালটাকে আমরা সাফ করতে পারবো তিরিশটা পদ্ম চাই এরপরে একটা ইলেকট্রনিক্স চ্যানেলে আমার ইন্টারভিউতে আমি বলেছিলাম যে তারা আমাকে জানতে চেয়েছিল আপনার সংখ্যা কি যেটা আপনি আজকে জানতে চেয়েছেন আমি বলেছি এখনো বলছি এত চুরি চামারি করার পরে ঘাটালের কেস করে চুরি করেছে সবাই জানে আজকে ডায়মন্ড আরবার কার্যত লুট করেছে কি করেনি বলুন বিজেপির পদ্ম ফুলের উপর স্টিকার লাগানো সেন্ট দাঁড়িয়ে থেকে ভোট দেওয়া এবং পোলিং পার্টি থেকে পুলিশ সমস্ত সেটিং কম্প্রোমাইজ করে করা ফলতা তো সব ক্যামেরা উল্টো দিকে ঘোরানো ছিল আমরা স্কুটি নিতে কেন যাইছি ক্যামেরা দেখানোর জন্য ক্যামেরা কিছু আসবে না উল্টো দিকে ঘোরানো থাকবে ফলতার ক্যামেরা দুশো ষাটটা পুথের মধ্যে দুশো তিরিশটা কোন ক্যামেরা উল্টো দিকে দেখবে জানলা দেখা যাবে দরজা দেখা যাবে মানুষ দেখা যাবে হ্যাঁ তো গাম সবকিছু করেছে

আটকে দেওয়া হয়েছে ছিল কেন্দ্রীয় বাহিনী নির্বাচন কমিশন তাহলে যদি ভোট বলেছিল আর কি দরকার যে ভোট দিতে গেলে না না ইলেকশন কমিশন ওটা ভারতবর্ষের নিরিখে এস ওপি করেছিল তারা এম কে অনুরোধ করেছিল পর্যাপ্ত পরিমাণ বাহিনী দিতে এম অন্যান্য রাজ্যে ভোট শেষ হয়ে যাওয়ার কারণে বা যেহেতু গত পঞ্চায়েত ভোটে আটশো কুড়ি কোম্পানি বাহিনী দিতে হয়েছিল হাইকোর্টের নির্দেশে তারা ইলেকশন কমিশনকে সম্পূর্ণ সহযোগিতা করেছে কিন্তু আপনার ক্ষেত্রে বুঝতে হবে যে কিউআর এলিয়া চিনিয়ে দেওয়ার জন্য অফিসারটা এএসআই বা এসআই ছিল পশ্চিমবঙ্গ সরকারের আমি এএসআই বা এসআই এর বিরুদ্ধে আমার কোনো রাগ নেই কিন্তু তার যে কন্ট্রোলিং অথরিটি তার যে কন্ট্রোলিং অথরিটি উপরের বসেরা তারা তাকে যা বলবে তাই করতে হবে নইলে কালিম্পের যে ছেলেটি আছে তাকে পুরুলিয়ার কোনো গ্রামে পাঠানো হবে সুন্দরবনের কোনো গ্রামে থাকা পুলিশের ডিউটি করা সাধারণ কনস্টেবল তাকে এক রাত্রে জঙ্গা বা কাঞ্চিনিতে পাঠিয়ে দেওয়া হবে দুটো প্রশিষ্ট উদাহরণের ক্ষেত্রে আমি বলি দু হাজার বাইশ সালে পৌরসভা ভোটে ইভিএম এর যে ভিভিপ্যাট ছিল না সব মেশিন বদলানো হয়েছিল সেই ভোটে তাহের করে ছোট্ট একটা মিউনিসিপ্যালিটিতে পরের দিন সকাল সাতটাতেই ওসিকে ক্লোজ করে দেওয়া হয় ট্রান্সফার করা হয় সাগর দিলি বাই বলে রাতারাতি এসপিকে বসিয়ে দেওয়া হয় এই যে ছোট্ট ছোট্ট বিষয়গুলো আছে এর ফলে যেখানে পৌঁছাতে পনেরো মিনিট সময় লাগে তাকে মমতা পুলিশ আমি পশ্চিমবঙ্গ পুলিশ বলি না মমতা পুলিশ তারা তাকে ঘুরিয়ে ফিরিয়ে নিয়ে গেছে পঞ্চাশ মিনিট পরে এবং ফোন করে যাওয়া হয়েছে যে তুমি তোমরা যা করছো শেষ করো না সরে যাও ইউআরটি যাবে আপনি টিভিতে দেখেছেন অভিজিৎ দাস নিকনেম ববি ভারতীয় জনতা পার্টির প্রার্থী ভূমিপুত্র তাকে চার ঘন্টা লেগেছে সরাতে একই দৃশ্য সিক্স পেজে আপনারা দেখেছেন ডাক্তারের চাকরি ছেড়ে একটি ট্রাইবেল আদিবাসী যুবক ডাক্তার প্রণব টুডু তাকে গড়বে তার খড়াতে তৃণমূলের গুন্ডারা ওখানে আপনারাই দেখিয়েছেন আপনারা দেখেছেন আড়াই ঘন্টা ধরে হিরণ চট্টোপাধ্যায়কে কিভাবে কিসপুরে আটকানো হয়েছে এবং রেসপন্স করেছে চেষ্টা করেছে তাকে মিসগাইডেড করেছে স্টেট পুলিশ আর ইন্ডিপেন্ডেন্টলি সিএপিএফ কে কাজ করার অধিকার ইসিআই দেয়নি ইসিআই যে দুজনের চোখ দিয়ে এই ইলেকশনটা দেখছিলেন সিও কে বাদ দিলে একজন হলেন স্পেশাল অবজার্ভার মিস্টার অলক সেনা আইএস উনি মানে তুসাম সাম চেষ্টা করেছেন আমরা রেসপন্স পেয়েছি আরেকজন পুলিশ অবজার্ভার মিস্টার অনিল শর্মা সিনিয়র আইপিএস ওনার কাছে ওনার রোল স্যাটিসফ্যাক্টরি ছিল আমি বাইরের অফিসার এর আগেও ভোট করে গেছেন উইথ ডিউ রিগার্ডস আমি ওনাকে টেলিফোন করেও বলেছি সাত আট দিন আগে আপনার আপনার রোল আপনি পুলিশের ইলেকশন কমিশনের কাছ থেকে মেডেলও পেয়েছেন এর আগে অনেক ভোট করেছেন এবারে আপনার রোল নট স্যাটিসফ্যাক্টারি অনেকগুলো ঘটনায় এনআইএ টিম নগরে আক্রান্ত হওয়ার পরে আপনি কোনো অ্যাকশন নেন তারপরে ছেড়ে দেন আমার ওখানে সিআই ছাড়া রেড করেছি আমি কোর্টে গিয়ে প্রোটেকশন নিয়েছি বা কোর্ট ইন্টারফেয়ার করেছে সেক্ষেত্রে কিন্তু ইলেকশন কমিশন উচিত ছিল